আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ওয়েব পেজ ডিজাইনের ক্ষেত্রে যে এই ধরনের একটি টেবিল তৈরি করার জন্য কিভাবে HTML tag লিখতে হয় সেটি আলোচনা করব। মনে করি উদ্দীপকে দেওয়া আছে এই একটা টেবিল স্টুডেন্টস ইনফরমেশন, এবং এই টেবিলের একটি বৈশিষ্ট্য হচ্ছে উপরে ক্যাপশন দেওয়া আছে স্টুডেন্টস ইনফরমেশন, কিন্তু এই সেলের মাঝে বেশ ফাঁকা স্থান আছে, এদিকে ফাঁকা, এদিকে ফাঁকা, এই নিচে ফাঁকা, তাই না? তো টেবিলের মাঝে এরকম ফাঁকা স্পেস তৈরি করার জন্য আমরা HTML tag কীভাবে লিখবো, তাই না? তো পূর্বের ক্লাস এবং এই ক্লাস প্রায় সেম, খালি একটু পার্থক্য। সেটি হচ্ছে আমাদের এই টেবিলের স্পেস তৈরি করার জন্য সেল স্পেসিং নামে একটি অ্যাট্রিবিউট আছে। এই যে সেল স্পেসিং নামে একটি অ্যাট্রিবিউট আছে, এই অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে এবং এর ভ্যালু দিতে হবে আমাদের পরিমাণ মতো। তো যাই আলোচনা করার চেষ্টা করি। এখানে ট্যাগ লিখবো, তাই না? তো শুরুতে আমরা ডকুমেন্ট টাইপ নির্দেশের জন্য লিখবো doc type HTML। Doc type HTML এর পরে HTML দিয়ে শুরু করব। মনে করি এটা বডি অংশের মধ্যে, তো বডির মধ্যে আমরা টেবিল তৈরি করব। তো টেবিল তৈরি করার জন্য আমরা টেবিল ট্যাগ ব্যবহার করি, আর অ্যাট্রিবিউট হিসেবে বর্ডার লিখি, বর্ডার সমান 1 লিখি, তাই না? কিন্তু এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, সেল স্পেসিং। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। আমরা ইতিপূর্বে লিখেছিলাম, আমি পূর্বের ক্লাসেও কিন্তু টেবিল দেখিয়েছিলাম, তো সেখানে কি লিখেছিলাম? টেবিল বর্ডার সমান 1, এ পর্যন্ত লিখে শেষ করেছিলাম। কিন্তু এখানে এই টেবিলটার যেহেতু একটি আলাদা বৈশিষ্ট্য, সেটি হচ্ছে স্পেস চারিদিকে, এই সেল থেকে এই সেল, এই সেল থেকে এই সেল, চারিদিকে ফাঁকা ফাঁকা স্পেস তৈরি করতে হবে সেলের চারিদিকে। সেজন্য আমরা দিলাম সেল স্পেসিং সমান 20 pixel, 20 pixel। Pixel মানে হচ্ছে মাপ, একটা ডট, এক একটা ডটকে পিক্সেল বলে। তো 20 দেওয়ার কারণে আমার 20 পিক্সেল মতো জায়গা চারিদিকে নিয়ে নেবে। এখন সেলগুলো ফাঁকা হয়ে গেছে। আর আমি যদি এটা না লিখি তাহলে বাই ডিফল্ট এক স্পেস এক স্পেস থাকবে। আর আমি যদি লিখি সেল স্পেসিং সমান 0, তাহলে কোনো স্পেস থাকবে না। তো যাই হোক, এখন বাকিগুলো তো পারবো। স্টুডেন্টস ইনফরমেশন এটা লিখবো ক্যাপশন ট্যাগের মধ্যে, পূর্বেও আমি দেখিয়েছিলাম এটা। ক্যাপশনের ওপেনিং ট্যাগ, ক্যাপশনের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখবো স্টুডেন্টস ইনফরমেশন। তারপরে এই টেবিলের রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করতে হয়, টিআর ওপেন, টিআর ক্লোজ। এবার রোলের দুই পাশে লিখবো কি, এই রোলটা কিন্তু এই লেখা এই লেখার মধ্যে কি পার্থক্য আছে, এটা ডিপ হয়েছে, ডিপ যেহেতু সেজন্য আমরা এই ই ট্যাগ ব্যবহার করবো, টিএইচ ট্যাগ ব্যবহার করব, কারণ টিএইচ ট্যাগ ব্যবহার করলে এটা হেডিং আকারে প্রদর্শন করে। এখন তোমাদের মনে হতে পারে আমি যদি ভিতরে স্পেস বাড়াতে চাই, তো ভিতরে স্পেস বাড়াতে হলে আমাদের সেল প্যাডিং ব্যবহার করতে হবে, আরেকদিন দেখাবো।
এখন আমরা কি করব, রোলের দুই পাশে লিখব TH, নেমের দুই পাশে TH, GP এর দুই পাশে TH। এইগুলো কিন্তু পূর্বের ক্লাসেও লিখেছিলাম। আজকে আমাদের মূলত নতুন যেটুকু এইটুকু, আর বাকিটুকু ঠিক পূর্বের মতো, পূর্বের ক্লাসটার মতো। সেজন্য একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ গত ক্লাসে এইগুলি নিয়ে ব্যাপক আলোচনা করেছি। তারপরে বলছি TH লিখলাম কারণ এটি হেডিং আকারে দেওয়া আছে সেজন্য TH দ্বারা টেবিল হেডিং বোঝায়। এবার আবার আমরা এই রোটা তৈরি করব, TR open TR close, মাঝখানে লিখব 101-এর দুই পাশে TD, এখন TD লিখব কারণ এগুলি হচ্ছে টেবিল ডেটা, তাই TD লিখব। আবার TD open TD close, মাঝখানে লিখব Alam, TD open TD close, মাঝখানে লিখব 5। এই যে TD open করেছি, TD close করেছি, মাঝখানে এগুলো লিখেছি। এখন এইরকম আরও দুইটা সেট হবে, এই লাইনের জন্য একটা, এই লাইনের জন্য একটা, কিন্তু এখানে জায়গা নাই। পরে পেজে যাই, এই যে TR open TR close, আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। TR open TR close, 102-এর দুই পাশে TD, হামিদের দুই পাশে TD, 4.5-এর দুই পাশে TD, TD। এরপরে এই লাইনটার জন্য আবার TR open, তারপরে কি করব TR close, 103-এর দুই পাশে TD, নাহিদের দুই পাশে TD, 4-এর দুই পাশে TD। কিন্তু টেবিল তৈরি করা শেষ। এখন তোমাদের মনে হতে পারে এই যে ফাঁকা করার জন্য আর কিছু ব্যবহার করবো না, না আর কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। ওই যে টেবিলে আমি টেবিল বর্ডারের পাশে লিখেছি সেল স্পেসিং 20, মানে আমার স্পেস 20 পিক্সেল আমি লিখে দিয়েছি, ফলে কি এরকম ফাঁকা হয়ে গেছে। একটা সেল থেকে আর একটা সেলের দূরত্ব উপরে 20 পিক্সেল, নিচে 20 পিক্সেল, এখানে 40 পিক্সেল ফাঁকা হয়েছে, কারণ এটার জন্য 20 পিক্সেল নিবে, নিচেরটার জন্য 20 পিক্সেল নিবে, প্রত্যেকটা সেলের চারিদিকে 20 পিক্সেল। তার মানে কি এখানে 20 পিক্সেল, উপরেরটা 20 পিক্সেল, 40 পিক্সেল ফাঁকা হয়েছে। এখন আমাদের ক্লোজ করব, তাই না? তো শেষে আমরা টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করবো, এগুলো তোমরা জানি। আমরা টেবিল ওপেন ছিল ক্লোজ করলাম, বডি ওপেন ছিল ক্লোজ করলাম, HTML open ছিল ক্লোজ করে দিলাম, বন্ধ করে দিলাম। এইভাবে একটা সেল থেকে আর একটা সেলের মাঝখানে স্পেস তৈরির জন্য সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করে আমরা এই ফাঁকা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।